আসসালামু আলাইকুম দর্শক, Latest agro Machineries পক্ষ থেকে আমি মোহাম্মদ খোরশেদ জামান বলছি। এটা হচ্ছে অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন। এই মেশিনটা আমরা বসাইছি বদ্দারহাট কাঁচা বাজার, চট্টগ্রাম। দেখেন খুবই অল্প জায়গার মধ্যে মেশিনগুলো বসানো যায়।
আর আর মধ্যে অরিজিনাল অলমোস্ট তেঁতুল কাঠের ঘানি, আর তো অন্য কোনো ইয়ে নেই।
আর দোকানটা দেখেন খুবই ছোট, এটা 9 ফিট লম্বাতে আর প্রস্থ হয়েছে 5 ফিট।
150 গ্রাম। 100 গ্রাম ওজন তো নিলে।
দেখেন এটা হচ্ছে বদ্দারহাট মেন রোড থেকে একটু ভিতরে ঢুকলেই এটা হচ্ছে আমাদের বদ্দারহাট কাঁচা বাজার। কাঁচা বাজার থেকে ঢুকতেই এই অল্প অল্প ঢুকলে হাতের বাম পাশে। দেখেন এটা হচ্ছে ইয়াকিন এন্টারপ্রাইজের সরিষার তেলের ঘানি মেশিন আছে এখানে, কাঠের ঘানি বলে। এই অল্প কতটুকু জায়গার মধ্যে এরকম সাইজের দুইটা দুইটা দোকান একসাথে করে ওনারা দোকানটা ইয়ে করছে।
তেঁতুল কাঠের ঘানি। আর।